রুটি মেকারে কিভাবে পলি পেপার লাগাতে হয় তা নিয়ে আজকে থাকবে পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কেয়া, আমার চ্যানেলে যেন আপনাদের সবাইকে স্বাগত। তো রুটি মেকারে কিভাবে পলি পেপার লাগাতে হয় তার নিয়ে আজকের পুরো ভিডিওটা থাকবে। যারা রুটি মেকার কিনতে চাচ্ছেন বা যাদের রুটি মেকার আছে কিন্তু কিভাবে পলি পেপারটা লাগাতে হয় এখনও পর্যন্ত লাগাননি, তারা আশা করি আজকের ভিডিও দেখে উপকৃত হবেন। আর অবশ্যই নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। আর যারা পুরানো আছেন তাদেরকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এখানে পলি পেপারটা লাগাবো, তার আগে যে কাজটা আমি করছি, এখানে যে এই ডাবল টেপটা লাগিয়ে নিচ্ছি, আর আমাকে হেল্প করছে আমার হাজবেন্ড। তো যারা ডাবল টেপ চেনেন না তাদের জন্য বলি, ডাবল টেপ হচ্ছে দুই সাইডে আঠা থাকে। তো দেখেন এখানে আমি যে রুটি মেকারটা নিয়েছি, আর এখন এই যত সাইড আছে এই যে ডাবল টেপ, এটা রুটি মেকারের সাথেই দেয়। আর এই যে পলি পেপারটা, পলি পেপারটাও কিন্তু রুটি মেকারের সাথে দেয়। আর এটা ফুরিয়ে গেলে আবার কেনাও যায়, বাইরে থেকে কেনাও যায়। তো এখন যে ব্যাপারটা হচ্ছে, এই পলি পেপার লাগানোর আগে চারিদিকে এই ডাবল টেপটা লাগিয়ে নিতে হয়, কারণ এতে আটা থাকে, আর এই আটার কারণেই পলি পেপারটা আটকে থাকে। তো সুন্দরভাবে লাগাতে হয় আর খুব সাবধানতার সাথে লাগাতে হয়, কারণ এই আঠা একবার বসে গেলে যদি উল্টাপাল্টা জায়গায় বসে যায় তাহলে দেখা যায় পলি পেপারটাও কিন্তু সেট হয় না। তো আমি দেখে আমি না, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, যেহেতু এই কাজটা একটু জটিল, তো এসব কাজ পুরুষ মানুষ করলেই ভালো হয়। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিচ্ছে। তো এখানে দেখেন আঠাটা খুব সাবধানের সাথে চারিদিকে লাগিয়ে নিচ্ছে, আর এমনভাবে লাগাতে হবে সব জায়গায় যেন লাগে, এতে করে পলিথিনটা সুন্দরভাবে আটকে থাকবে। আর এই স্টিকারগুলো সব দিকে ভালো করে আটকানোর পরে এর যে স্টিকারের উপরের যে অংশটা, এটা উঠিয়ে ফেলতে হবে। তো দেখেন আমি উঠিয়ে ফেলছি, আর উঠানোর পরে এটা কিন্তু আঠা দেখলে বোঝা যাবে না, কিন্তু অনেক বেশি আঠা। তো এই দেখেন সবগুলোই কিন্তু উঠিয়ে ফেলছি। আর যারা আমার কাছে প্রশ্ন করেন এটা কোন ব্র্যান্ডের রুটি মেকার, তাদের জন্য বলি এটা হচ্ছে বাংলা রুটি মেকার। আমি বাংলা রুটি মেকারের পেজ থেকে নিয়েছি, কিন্তু আমি যে বাংলা রুটি মেকারের পেজ থেকে নিয়েছি বলে আপনারা নেবেন এমন কোনো কথা নেই। আপনারা যেখান থেকে নেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো যাচাই বাছাই কীভাবে করে নেবেন তা নিয়েও একটু কথা বলি। যদি রুটি মেকার কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বাসা থেকে একটু আটা আর কি বানিয়ে নিয়ে যাবেন। তারপরে রুটি যেখানে রুটি মেকার কিনবেন সেখান থেকে একটু বানিয়ে বানিয়ে দেখবেন যে সেটা সুন্দরভাবে হচ্ছে কিনা। এটা হচ্ছে গোপন টিপস। তো আশা করি যারা কিনবেন এই টিপস কাজে লাগিয়ে উপকৃত হবেন। এখন দেখেন আমি চারিদিকে স্টিকারটা উঠিয়ে ফেলেছি, এখন পলিটা লাগাবো। তো পলিটা লাগানোর সময় অবশ্যই সাবধানতার সাথে লাগাতে হবে, আর দুজন মিলে লাগালে ভালো হয়, একজনে হলে দলা হয়ে যায়।
আমরা যখন দোকান থেকে কিনি তখন এরকম একটা প্যাচ দেওয়া থাকে, আর আমি এখন এখানে দুইটা প্যাচ দিয়ে নিচ্ছি। এতে করে এটা অনেক বেশি মজবুত হবে, কমপক্ষে ছয় মাস যাবে। আমার তো ছয় মাস যায়, আর যারা রেগুলার রুটি বানান তাদের হয়তো তিন মাস মতো যাবে। কিন্তু যদি সিঙ্গেল থাকে তাহলে দেখা যাচ্ছে এক মাস পনেরো দিনের মধ্যে কিন্তু ছিঁড়ে যাবে। আর এই রুটি মেকারে এভাবে পলিথিন লাগানো বারবার কিন্তু বিরক্তকর বিরক্তিকর বিষয়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রুটি মেকারে পলি লাগানো শেষ। তো এভাবে যদি ডাবল পেজ দিয়ে রুটি মেকারে পলি লাগান তাহলে দীর্ঘদিন যাবে। তো আশা করি যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে রুটি মেকারে পলি লাগিয়েছি, আর তারা অবশ্যই উপকৃত হবেন। আর এই রুটি মেকার নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ছোট ছিল, শুধুমাত্র রুটি মেকার নিয়ে আর কি ভিডিওটা করা। কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন, আর রুটি মেকার নিয়ে অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। তো আজকের এই পর্যন্ত, আগামী দিনে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।